তো আশা করি সকলে ভালো আছো। তো দেখো, নতুন একটা ভিডিওর আপডেট তোমাদের সম্মুখে দিতে চলেছি। সেটা হচ্ছে যে এসবিআই ব্যাংকে প্রচুর কর্মী নিয়োগ করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখালাম যে এসবিআই প্রচুর ভ্যাকান্সি রয়েছে এবং বিভিন্ন পদ রয়েছে। আমরা সব কিছু জানবো, সব কিছু জানবো এই ভিডিওতে বিস্তারিতভাবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, S B I Bank New Vacancy twenty twenty four. S B I ব্যাঙ্কে প্রচুর কর্মী নিয়োগ করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। যে সমস্ত চাকরি প্রার্থীরা বহুদিন ধরে অপেক্ষা করছেন ব্যাংকের কোনো নিয়োগের ব্যাপারে খবরের জন্য, তাদের জন্য খুশির খবর। এবার দেশের সর্ববৃহৎ ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তরফ থেকে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে এবং এখানে নিয়োগ হবে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে? দেখো, আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই প্রতিবেদনটি, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং নিজের দায়িত্বে আপনি সম্পূর্ণ নোটিফিকেশনটি ডাউনলোড করে সেখান থেকেও দেখতে পারেন। তবে আমি ভিডিও শেষে অবশ্যই নোটিফিকেশনটি, অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো। দেখো, নিয়োগ সংস্থার নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, পদের নাম হচ্ছে ভেরিয়াস, বিভিন্ন পদ রয়েছে, মোট শূন্য পদ নিচে উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ চার তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে? অনেক টাইম রয়েছে এখনও। পদের নামে আমরা এক করে আলোচনা করব। প্রথম পদের নাম হচ্ছে সার্কেল ডিফেন্স ব্যাংকিং অ্যাডভাইজার, ঠিক আছে? সার্কেল ডিফেন্স ব্যাংকিং অ্যাডভাইজার। মাসিক বেতন, আপনারা যদি এখানে এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের মাসিক বেতন হবে চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে এখানে স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে? এই পদে শূন্য পদ হচ্ছে একটাই মাত্র, ঠিক আছে? নিচে দেখো manager S B I new vacancy, ঠিক আছে? ম্যানেজার পদে নিয়োগ, মাসিক বেতন আমরা জেনে নেব ম্যানেজার পদে। হ্যাঁ, তো আপনারা যদি এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন হবে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা থেকে আটষট্টি এই আটাত্তর হাজার দুশো তিরিশ টাকা, ঠিক আছে? আগের যে এই যে সার্কেল ডিফেন্স ব্যাংকিং, আগের যে এক নম্বরে যেটা বলছিলাম সার্কেল ডিফেন্স ব্যাংকিং, ঠিক আছে, ব্যাংকিং অ্যাডভাইজার, এখানে কিন্তু চব্বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, এখানে একটু মিস্টেক হয়ে গেছে এডিটিংয়ে, তো চব্বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। দুই নম্বরে দেখো ম্যানেজার পদে আপনারা যদি এখানে চাকরি পান দুই নম্বর পদে ম্যানেজারে, তাহলে আপনার তেষট্টি হাজার সাতশো তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা থেকে প্রায় আটাত্তর হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত স্যালারি, স্টার্টিং স্যালারি। দেখো এখানে শূন্য পদ তিয়াত্তরটি, ম্যানেজার পদে প্রায় তিয়াত্তর জনকে নিয়োগ করা হবে, ভালো ভ্যাকান্সি রয়েছে। নেক্সট রয়েছে তিন নম্বরে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
এবং বেতন আমরা জেনে নেব অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে বেতন কত। আপনারা যদি এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা পর্যন্ত স্টার্টিং স্যালারি, ঠিক আছে। এবং এই পদে প্রায় তেইশ জনকে নিয়োগ করা হবে, ঠিক আছে। দেখো এই পদে তেইশটি ভ্যাকান্সি রয়েছে এবং তেষট্টি ছত্রিশ হাজার টাকা স্যালারি এবং পদের নাম হচ্ছে assistant manager assistant manager. Next দেখো পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। তিন নম্বরে দেখো অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার এবং আমরা মাসিক বেতন জেনে নেবো অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের পদের। আপনারা যদি এখানে এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন হবে কি, দেখো ভালো বেতন রয়েছে উননব্বই হাজার টাকা থেকে উননব্বই হাজার স্টার্টিং স্যালারি এবং এই স্যালারিটা হতে পারে এক লাখ এক লাখ তিনশো এক লাখ পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো স্টার্টিং স্যালারি দেখো উননব্বই হাজার টাকা রয়েছে, অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের উননব্বই হাজার টাকা স্যালারি রয়েছে, ঠিক আছে। এই পদে মোট ভ্যাকান্সি রয়েছে তিনজন, ঠিক আছে, মোট ভ্যাকান্সি তিনজন। দেখো নেক্সট পদের নাম হচ্ছে deputy manager S B I, S B I deputy manager. আপনি যদি এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনার বেতন কত হবে দেখে নিন। আপনার বেতন হবে আটচল্লিশ হাজার টাকা স্টার্টিং স্যালারি এবং এই পদে শূন্য এই পদে শূন্য পদ রয়েছে প্রায় একান্নটি শূন্য পদ রয়েছে ডেপুটি ম্যানেজারের পদে। নেক্সট দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগবে আমরা জেনে নেবো। যেহেতু ভ্যারিয়াস পদ রয়েছে এরকম ভ্যারিয়াস তোমার শিক্ষাগত যোগ্যতাও লাগবে। যেহেতু এখানে অনেকগুলি পদ রয়েছে সেক্ষেত্রে প্রত্যেক পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা অতি সত্বর অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানটি ডাউনলোড করে নিন এবং যোগ্যতা সেখানে ভালোভাবে দেওয়া রয়েছে সেগুলোকে যাচাই করে তারপর নিজের দায়িত্বে আবেদন করুন। দেখো এই অনেকে জিজ্ঞেস করতে পারে যে এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে। দেখো S B I bank dot S B I portal থেকে, অর্থাৎ এসবিআইয়ের নিজস্ব পোর্টালের তথ্য পাওয়া অনুযায়ী আমরা আপনাদের কাছে এই বিজ্ঞপ্তি তুলে ধরেছি। দেখো এখানে নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীকে সঠিক প্রার্থীকে নিয়োগ করা হবে। শুধু ইন্টারভিউ হবে, ইন্টার ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক প্রার্থীকে নির্বাচন করা হবে। এখানে কি আবেদন মূল্য রয়েছে, যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এখানে অবশ্যই আবেদন মূল্য দিয়ে আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন মূল্য কী আছে এবং কাদের দিতে হবে এবং কাদের দিতে হবে না, এই সমস্ত সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই অফিসিয়াল সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ডাউনলোড করুন এবং তারপর নিজের দায়িত্বে দেখুন। দেখো কীভাবে এখানে আবেদন করতে হবে। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে মোবাইল নাম্বার এবং জিমেল দিয়ে। নেক্সট সম্পূর্ণভাবে একটি ফর্ম আসবে, সেই ফর্মটা নির্ভুলভাবে ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে, ঠিক আছে। এরপরে যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইম মতো আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ দেখো এখানে আবেদনের শেষ তারিখ তো চার তিন দু হাজার চব্বিশ দেওয়া রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটের আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করছি। দেখো নোটিফিকেশান অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আমাদের সামনেও চলে এসে আমরা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। দেখো S B I State Bank of India, ঠিক আছে।
দেখো, recruitment of the special specialist cad cadre officers in the State Bank of India on the regular basic, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট। দেখো, assistant manager security analyst, deputy manager, manager, assistant general manager, এই চারটে পদের এখানে টোটাল ভ্যাকান্সি এসসিদের জন্য কটা রয়েছে, এসসিদের ওবিসি টোটাল এখানে দেওয়া রয়েছে। এজ দেখো, এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে, একটাই থার্টি, একটা থার্টি ফাইভ, একটা আটত্রিশ, একটা বিয়াল্লিশ, ঠিক আছে। মুম্বাই, নেভি মুম্বাই, হ্যাঁ, কোন জায়গাটায় পোস্টিং হবে, সিলেকশন প্রসিডিউর দেখো, শর্টিং অ্যান্ড the interview, অর্থাৎ শর্ট লিস্টিং, তা ইন্টারভিউর মাধ্যমে তোমাকে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এবার আসছি qualification, details of the post wise education qualification, experience, specific skills, job profile and the care এ। দেখো, ঠিক আছে, ফার্স্ট আমরা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদটা দেখবো। কোয়ালিফিকেশান বিএ বা বিটেক ইন কম্পিউটার সায়েন্স করতে হয়, ঠিক আছে, বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর তোমার বিএ বা বিএ বিএ বা বিটেক থাকতে হবে, ঠিক আছে। তারপর basic post basic qualification experience থাকতে হবে। Candidate have minimum two years post basic qualification experience in I T sector বা IT সিকিউরিটির উপরে তোমাকে দু দু বছরের কম্পালসারি কোয়ালিফিকেশান থাকতে হবে, কম্পালসারি এগুলো থাকতে হবে। Speed skill, domain and in in depth technical knowledge of the cyber security and security operation centers, হ্যাঁ, ইনফরমেশন সিকিউরিটি, সেইগুলো তোমাকে কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে ডেপুটি ম্যানেজারের ক্ষেত্রে দেখো, এটা হচ্ছে ডেপুটি ম্যানেজারের স্কিল, ডেপুটি ম্যানেজারের কোয়ালিফিকেশান, একটা এডুকেশন কোয়ালিফিকেশান, হ্যাঁ, পোস্ট বেসিক কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে কম্পালসারি, ঠিক আছে। তোমরা একটু দেখে নিয়ে এগুলো, আমি দেখিয়ে দিচ্ছি একবার করে তাও। এবার আসছে ডেপুটি ম্যানেজার, ঠিক আছে, ডেপুটি ম্যানেজারের এডুকেশন কোয়ালিফিকেশান বিএ বা বিটেক থাকতে হবে in computer science R computer application, qualification seven years post basic qualification experience in I T sector বা IT security, ঠিক আছে। আর দেখো এসেনশিয়াল এগুলো থাকতে হবে। এবার আসছি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, এখানেও তোমার একই দেওয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, হ্যাঁ, এক্সপিরিয়েন্স। এবার এখানে স্যালারি দেওয়া রয়েছে, স্যালারিতে আমি আগেই বলেছি এখানে ভালো স্যালারি রয়েছে। দেখো চারটে পদে চারটেই কিন্তু ভালো স্যালারি রয়েছে, ঠিক আছে, ভালো স্যালারি, এখানে ভালো স্যালারি রয়েছে, প্রত্যেকটাতে ভালো স্যালারি। দেখো কীভাবে গাইডলাইন্স দেওয়া রয়েছে for the filling online application, আমি বাংলায় সেটা বলে দিয়েছিলাম, এখানে রয়েছে সেটা ইংলিশেই। ডিটেলস অফ ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে দেখে নাও এখানে, এখানে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে দেখে নাও। এই যে ফটো, হ্যাঁ, সিগনেচার টাইপ, এগুলো সব হচ্ছে তোমাকে আপলোড করতে হবে, সিগনেচার ফটো। হুম, ঠিক আছে, এটাই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না যদি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে। আর তোমরা যদি আবেদন করতে না পারো অবশ্যই জানাবে, আমি তোমাদের কীভাবে আবেদন করতে হবে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে। আর আর তোমরা চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে করে আমি নেক্সট ভিডিওতে ভালো করে বানাতে পারি।